কয়লা পাচার কাণ্ডে আসানসোল বিশেষ CBI আদালতে সাক্ষী দিলেন কোল ইন্ডিয়ার CMD PM প্রসাদ। এদিন আদালতে কয়লা পাচার কাণ্ডে মূল অভিযুক্ত অনুপ মাঝি, অন্যতম অভিযুক্ত জয়দেব মণ্ডল সহ বাকি অভিযুক্তরা হাজির ছিলেন। এই মামলার পরবর্তী শুনানি আগামী 9 আগস্ট।
কোল তস্করি মামলাতে CBI কোর্টে আজকে আর শুনানি হয়েছে। তার মধ্যে কিছু আধিকারিক নাম আজ এসেছিল, সেই নিয়ে CMD এখানে প্রস্তুতি নিজেই হয়েছিলেন। সে বিষয় নিয়ে কি হলো, শুনানি কি হলো?
কথা হচ্ছে যে করাপশনের মামলার ক্ষেত্রে যদি কোনো পাবলিক সার্ভেন্ট ইনভলভ হয়ে থাকে, তাহলে সেই পাবলিক সার্ভেন্টকে উপর কেস হবে কি হবে না সেটার জন্য সেকশন 19-এ আপনার স্যাংশনের একটা প্রভিশন আছে। স্যাংশনের মানেটা হচ্ছে এই যে এখানে অনেক সরকারি কর্মচারী কাজ করে, অনেক পাবলিক সার্ভেন্ট কাজ করেন এবং তাদের উপরে যাতে অযথা কোনো কেস করে হয়রানি না করে তার জন্য এই স্যাংশনের বিধানটা আছে। যদিও খুব কম ক্ষেত্রেই স্যাংশনের জন্য যখন আধিকারিকের কাছে পৌঁছায় তখন CBI যা লেখে তার উপরে ভিত্তি করে স্যাংশনটা দিয়ে দেন। আজকে এই মামলাতে অনেক আসামি আছে, তার মধ্যে সেই সময়কার যারা যারা আধিকারিক ছিলেন তাদেরকে ডাকা হয়েছে। 8 জন আধিকারিক ছিলেন, তার মধ্যে আজকে শেষ আধিকারিক হচ্ছে CMD, chairman আপনার CIL এর, কোল ইন্ডিয়া লিমিটেডের, যার অফিস হচ্ছে কলকাতাতে। এবং তিনি বলেছেন যে তিনি প্রাইমা ফেসি স্যাটিসফাইড হয়েছেন যে CBI-এর কাগজ এবং অন্যান্য যে সমস্ত অ্যালিগেশন দেওয়া হয়েছে সেগুলো তিনি আপাতগ্রাহ্য সত্য বলে মনে করেন। আমরা সে জায়গাতে প্রশ্ন তুলেছি যে CBI বলল বলেই আপনি সেটাকে সত্যি বলে নিলেন, এটা নিয়ে ভেরিফিকেশন আপনার করলেন না। এই বিষয়ে চর্চা হয়েছে এবং চর্চাতে আমরা একটা এমন পর্যায়ে গিয়েছি তাতে অন্তত এই জিনিসটা প্রতীয়মান হবে যে কোল ইন্ডিয়া লিমিটেডের CMD যিনি আজকে এসেছিলেন, চেয়ারম্যান যিনি এসেছিলেন, ম্যানেজিং ডিরেক্টর, তিনি CBI-এর সমস্ত জিনিস যেগুলো তৈরি করা জিনিসে শুধুমাত্র তিনি কিছু প্রলেপ দিয়েছেন মাত্র, নিজের কোনো অ্যাপ্লিকেশন অফ মাইন্ড তিনি করেননি এবং যেভাবে স্যাংশনটা দেওয়া হয়েছে সেটা আইন অনুযায়ী হয়নি, এটাই। এবং নেক্সট কেস অ্যাডজর্ন হয়েছে, 28 নম্বর সাক্ষীর জন্য পরে ডাকা হয়েছে।
নতুন ডেট কবে পড়েছে ওনার?
ওটা আমার জুনিয়র জানে, আমি ঠিক বলতে পারবো না।
বিবাহ, অন্নপ্রাশন বা যে কোনো পারিবারিক ও সামাজিক অনুষ্ঠানের পাশাপাশি অফিস কনফারেন্সের এক আধুনিক কমপ্লেক্স তাসবি। Tasbi, one step ahead for your family and official programs. Tasbi at number 1 Mohishila Colony, Bartala Bazar, Asansol provides banquet, restaurant, lodge with 13 luxurious executive rooms, dining hall, conference hall, wide well-furnished floor and open-air parking zone. Tasbi B+G+4, total modern complex with 15,000 square feet. ভোজন রসিকদের জন্য তাসবি রেস্টুরেন্টে রয়েছে সুস্বাদু Indian, Chinese, continental and tandoor. Tasbi, আপনার আস্থা, আমাদের ভরসা। For more information, contact 9064432551 and 9116969562. শিল্পশহর রানীগঞ্জের আবাসন শিল্পে এক নতুন দিগন্ত নিয়ে এসেছে আদিত্য infra. A prestigious project, The Nest by Aditya Infra, Raniganj Tarbanglo, Asansol Municipal Corporation, Ward 93, NSB রোডে দ্রুত গতিতে এগিয়ে চলেছে B+G+7 residential and commercial multi-storey complex, The Nest. The Nest, a premium residential and commercial B+G+7 housing project by Aditya Infra, your trusted ally in the world of real estate. সুধী, আসানসোল মিউনিসিপ্যাল কর্পোরেশন 93 নম্বর ওয়ার্ড, তারবাংলা, অশোকা পেট্রোল পাম্পের পাশে নির্মিত হচ্ছে আপনার স্বপ্নের বাড়ি the nest. So come soon and book your dream home at The Nest. Our site office for booking: The Nest, Tarbanglo, near Ashoka Petrol Pump, NSB Road, Raniganj. Mobile number 9348866332, 9434065782, 9932679801 and 9434133742.